সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। তুমি আমার জীবন তরী, তুমি আশার আলো নয়নে। হুম হুম হুম। আমার বুকের মধ্যেখানে মন যেখানে, হৃদয় যেখানে, আ সেইখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। দিন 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 তোমার বুকের মধ্যেখানে মন যেখানে, হৃদয় যেখানে, সেইখানে আমাকেও রেখো, আর কোথাও যাব না জীবনে। হুম হুম হুম।